ওরা চাকরি দিয়েছিল তাদের আর চাকরি হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর যে কারণে এরা কি করেছে, সেই নিয়মটাকে পাল্টে দিয়ে নিজেদের মন গড়া নিয়ম তৈরি করেছে। এই জন্য জানে এটা সুপ্রিম কোর্টে যাবে, আর গেলে পরে এই পরীক্ষাটা বাতিল হয়ে যাবে, অর্থাৎ এই চলতে চলতে ইলেকশনটা পার হয়ে যাবে। অতএব যাদের থেকে টাকা নিয়ে চাকরি ওরা দিয়েছিল, তাদের চাকরি দেওয়ার যে প্রতিশ্রুতি মমতা ব্যানার্জির থাকবে, সেই প্রতিশ্রুতি যেটা ছিল সেটা আর পালন করার দরকার হবে না। ইলেকশন হয়ে গেলে নতুন সরকার যদি এসে যায় তাহলে তার কেউ কিচ্ছু বলবে না, আর যদি সরকার থেকে বিদায় হয়ে যায় তাহলেও আর কোনো দায় রইল না।
বেশ রাহুল দা, অনেক ধন্যবাদ আপনাকে। রাহুল সিনহা বিজেপি নেতা ছিলেন আমাদের সঙ্গে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিশিষ্ট আইনজীবী। বিকাশবাবু, এই কথা বলছেন ব্রাত্য বসু যে SSC একেবারে স্বচ্ছতা এবং নিরপেক্ষতার সঙ্গে কাজ করেছে, ফুল সার্টিফিকেট SSC কে দেওয়া হচ্ছে, এবং আরও একটা গুরুত্বপূর্ণ কথা উনি বলছেন, বিচারকদের দেখা গিয়েছে পক্ষপাত করতে।
আসলে এই সমস্ত অযোগ্য অপদার্থ লোকেরা যখন সাংবিধানিক পদে আসীন হন তখন তো এদের কোনো তাল জ্ঞান থাকে না, বোধ বুদ্ধি থাকে না। ওরা গোটা বিচার ব্যবস্থার বিরুদ্ধেই ওদের জিহাদ, আজকে থেকে নয়। যখনই যেখানে মামলা হয়েছে সেখানে ব্রাত্যবাবুরা বা তাদের কৌশলীরা আগের ঠারে কথা বলার চেষ্টা করেছেন যে বিচারপতিরা পক্ষপাত দুষ্ট। একের পর এক বিচারপতি, কি বলবেন এদের? এদের সামান্যতম নীতি নৈতিকতা সততা নেই। তাই এরা যখন নিজেদের যোগ্যতা প্রমাণ করতে পারছেন না প্রশাসক হিসেবে, বারবারে তাদের অযোগ্যতা সামনে আসছে, তখন তারা শেষ পর্যন্ত বিচারকদের বিরুদ্ধেও উষ্মা প্রকাশ করছেন। এদের নিয়ে যত কম কথা বলা যায় ততই বোধহয় ভারতবর্ষের প্রজাতন্ত্রের পক্ষে মঙ্গল।
নিয়োগ প্রক্রিয়া 31শে ডিসেম্বরের মধ্যে আমরা শেষ করতে চাই, ব্রাত্য বসু বলছেন। বিরোধীরা নিয়োগ প্রক্রিয়া বানচাল করতে চায়, সরাসরি অভিযোগ ব্রাত্য বসুর।
আমি বুঝতে পারি না, নিয়োগ প্রক্রিয়া করার দায়িত্বটা তো সরকারের, বিরোধীদের নয়।
একদম।
তা ওরা এমন কাজ করছেন কি করে যে বিরোধীরা বানচাল করতে পারে? 2011 থেকে তো এই সমস্ত ঘটনাগুলো ঘটছে। আর 2011-র আগে কি পশ্চিমবঙ্গে নিয়োগ প্রক্রিয়া হয়নি? কই বিরোধীরা বানচাল করতে পারেননি? মুখে মুখে লম্বা চওড়া বক্তৃতা করেছেন, চিরকুট চিরকুট বলে লাফিয়েছেন, কিন্তু যুক্তিসঙ্গতভাবে একথা তো কোথাও প্রমাণ করতে পারেননি। আসলে ওরা তো ক্ষমতা এসেছেন গুন্ডামি করে, দুর্নীতি করে। বৌদ্ধিক জগতে যখন লড়াই হচ্ছে তখন পারছেন না, এবং সেই জন্যই তাদের এই পরিণতি, আর কিচ্ছু না।
অনেক ধন্যবাদ বিকাশবাবু। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিশিষ্ট আইনজীবী, সিপিএম নেতা ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে। সৌম্য আইচ রায় কংগ্রেস মুখপাত্র রয়েছেন। সৌম্যদা, SSC কে দরাজ সার্টিফিকেট ব্রাত্য বসুর বলছেন যে আমরা নিয়োগ প্রক্রিয়া 31শে ডিসেম্বরের মধ্যে শেষ করতে চাই, কিন্তু বিরোধীরা নিয়োগ প্রক্রিয়া বানচাল করতে চায় এবং বিচারকদের দেখা গিয়েছে পক্ষপাত করতে, এরকম একটি মন্তব্য ব্রাত্য বসু করেছেন। কিভাবে দেখছেন?
দেখুন, অপারেশন ধামাচাপা, এসএসসির পাশে না দাঁড়ালে, এসএসসির থেকে যদি কোথাও আবার কথাবার্তা বেরিয়ে পড়ে এই টাকার ভাগ কোথায় কোথায় গেছে, তাহলে ব্রাত্যবাবু, মাননীয় ব্রাত্যবাবুরা বিব্রত হবেন। একটা কথা আছে বাংলায় যে এক কান কাটা থাকলে চুল দিয়ে রাখে, আরেক কান কাটা থাকলে সদর দরজা দিয়ে দেয়। চুরি লুট করে একটা প্রজন্মের শিক্ষার আঙ্গনটাকে শেষ করে দিল প্রাতিষ্ঠানিক দুর্নীতি করে যে দল, সেই দলের হয়ে উনি ওকালতি করছেন এবং আদালতকেও তার বিচার ব্যবস্থা পছন্দ নাই হতে পারে, আদালতের বিচারকেও তিনি ক্রিটিসাইজ করছেন। আসলে চৌর্যবৃত্তির সংসারে চোর চুরিটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করছেন। এই যে অপরাধ, এই অপরাধটা হয়েছে, এত বড় একটা অপরাধ, সেটাকে ঢাকা দেওয়ার বিরোধীদের দোষ দেওয়া তো সোজা। বিরোধীরা কি ওনাকে চুরি করতে বলেছিল? ওনাদের দলকে কি চুরি করতে বলেছিল? টাকা নিয়ে চাকরি বিক্রি করা মেনু কার্ডের মতো নিচের তলা থেকে ওপর তলা পর্যন্ত একটার পর একটা, সেটা কি বিরোধীরা বলেছিল? বিরোধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেননি কেন? আপনাদের বিশ্বাস করে মানুষ ক্ষমতায় বসিয়েছে, শুধু এটা করার জন্য এখন আদালতকে দোষ দিচ্ছেন, লজ্জা।
অনেক ধন্যবাদ সৌমদা। সৌম্য আইচ রায় কংগ্রেস মুখপাত্র ছিলেন টেলিফোনে। SSC কে সার্টিফিকেট ব্রাত্য বসুর, আদালতের বিতর্কে পর্যবেক্ষণ আসতেই পারে বলছেন ব্রাত্য বসু। মেহবুব মন্ডল আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। মেহবুব, SSC কে সার্টিফিকেট দিচ্ছেন ব্রাত্য বসু, স্বচ্ছতার সঙ্গে কাজ করেছে এসএসসি, বলছেন আমরা 31 তারিখের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে চাই, কিন্তু বিরোধীদের বাধায় সেটা হয়ে উঠছে না। কিভাবে দেখছেন এই বিষয়টিকে?
দেখুন, আমি ব্যক্তিগতভাবে এটা বলছি, শিক্ষামন্ত্রী কি বলেছেন বা সরকার কি বলেছেন সেটা আমার কাছে, বা বিরোধী লয়ার কি বলছে বা বিরোধীকে, সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ নয়। আমি একজন ক্ষুদ্র মানুষ, ঠিক আছে, ক্ষুদ্র মানুষ হিসাবে একজন চাকরি হারিয়েছি অন্যের অপরাধের কারণে। আমি সরকারের সঙ্গে পেরে উঠবো না, রাষ্ট্রের কোনো মেশিনারির সাথে আমি পেরে উঠবো না বলে আমি জাস্টিস চাইতে গিয়েছি বিচার ব্যবস্থায়। এই বিচার ব্যবস্থা আমাকে জাস্টিস দেয়নি। এটা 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 সহজ সত্যি কথা। বিচার ব্যবস্থা আমাকে জাস্টিস দেয়নি। আমার বক্তব্যটাই ঠিক মতো যে শুনতে চায় না, আজকে এক কথা বলে তো কালকে আর এক কথা বলে। আমরা যখন প্রথম সুপ্রিম কোর্টে গিয়েছিলাম, সুপ্রিম কোর্টে গিয়ে প্রথম বলেছিলাম যে 2016-কে আলাদা করে দিন। এই বিচারপতি বলেছিল না না, 16কে আমি আলাদা করে নিতে বলিনি। সরকারকে বলেছিলাম, সরকার রাজি হয়নি। আর আজকে সেই বিচার ব্যবস্থায় বলছে যে আমি তো 16কে আলাদা করে বলেছিলাম। এটা কি সার্কাস চলছে বিচারের নামে? বিচারের নামে তো সার্কাস চলছে। সে কাকে বাঁচাচ্ছে? যদি বাঁচাতে হয় তো এই মেশিনারি গুলোকে বাঁচাচ্ছে, রাষ্ট্রের ওই শক্তিগুলোকে বাঁচাচ্ছে, সরকারকে বাঁচাচ্ছে, অন্যদেরকে বাঁচাচ্ছে, কারা কারা করাপশন করেছে তাদেরকে বাঁচাচ্ছে, আমাদেরকে বলে দিচ্ছে। আলবাত আমি 100% বলছি, চেঁচিয়ে বলছি, আমার যদি ফাঁসি হয়ে যায় তাও বলবো, বিচার ব্যবস্থা বায়াসড হয়ে গেছে, পুরো পুরো বায়াসড হয়ে গেছে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ মেহবুব, অনেক ধন্যবাদ।
কাকে বাঁচাচ্ছে সে?
মেহবুব মন্ডল চাকরিহারা শিক্ষক ছিলেন টেলিফোনে।